ও এটা বড় আছে।
হ্যাঁ, এটা বড় আছে কিন্তু, ঠিক আছে। অ্যাকশন। ও আরে বাপ, একদম তৈরি হয়েছে কামড়া পাতা না, সেই বড় বড় পা কিন্তু। ও নমস্কার বন্ধুগিলা, Rajbanshi Randhon তোমাকে সবাইকে অনেক অনেক স্বাগত। বন্ধুগিলা, এই কয়েকদিন ধরে আমার কিন্তু প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টির কারণে এই খাল বিল সব ডুবে গেলে, আর বৃষ্টির কারণে আমার কিন্তু কাঁকড় পাওয়া যায়। সেজন্য আমরা চলে আসি সকাল সকাল একদম ছাতা আর হচ্ছে বালতি ধরে কাঁকড় ধরবা। আর ছাতা আনে কারণ কোয়া জানি আবার বৃষ্টি যদি আসে। তো তোমরা অবশ্যই ভিডিও স্কিপ না করে পুরো ভিডিওটা আমার সঙ্গে থাকবেন, প্রচুর প্রচুর এনজয় হবে। তো চলো বন্ধুগিলা, কাঁকড় ধরবা চলে যাই। তো বন্ধুগিলা, ফাইনালি আমরা কিন্তু চলে আসি বিলত। এই যে দেখাই তো পান কত বড় বিলটা, একদম জলে ভর্তি হয়ে গেলে। তো চলো এখন কাঁকড় খুঁজি। আমরা কিন্তু এখানে খুঁজি বন্ধুগিলা, একটু এখানে কিন্তু পাইনি। ও হো,
পায়েস পায়েস।
ও বড় কিন্তু কাঁকড়াটো। ও ও এই যে একটা সাত বনি হয়ে গেলে। ও বালতিটা কিন্তু এখন তাও
বন্ধুগুলা ভালোই বড়।
বড়ই কিন্তু কাঁকড়াটা। আরো দেখিমো, চলো।
ও আজ একটা একটা সেই বড় কিন্তু এটা, আগের থেকে ওটার থেকে কিন্তু বড় এটা।
ও সেই বড় আসলে।
দেখি চলে যাবে ফের, এত কষ্ট করে পাহি।
আর ইয়ে ভালো করবে। এই যে দেখো বন্ধুগুলা, এটা কিন্তু বড় কাঁকড়। ও দুটা হয়ে গেল, এই যে দুটা হয়ে গেল কিন্তু।
পালু রে, একটাও পাইস নি?
ও ও ও ও একটা, ও এটা ছোট, তা তো হবে, পাওয়া জানি কতক্ষণ ধরে।
ও ছোট তো, রেসিপিটা তো হবে।
ও এই যে একটা ছোট আর কি, চলবে তাও।
ও এটা বড় আছে,
হ্যাঁ, এটা বড় আছে কিন্তু, ঠিক আছে। অ্যাকশন। ও আরে বাপ, একদম তৈরি হয়েছে কামড়া পাতা না, সেই বড় বড় পা কিন্তু। ও রেসিপিটা কিন্তু হবে বন্ধুগুলা, সেই ফাটাফাটি একদম। ও বন্ধুগুলা এসো, আরেকটা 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 পাই গেলি। ও
এটাও তো ছোট।
এটাও ছোট হবে, চলবে চলবে তাও। আজ বন্ধুগুলা পাওয়া কিন্তু ভালো কিন্তু, যা কাকর আরো খুঁজমো।
ও ঘুরিয়ে মনে হচ্ছে।
ও
ও ও ও আরেকটা
এত ছোট ছোট জল, বর্ষা জল না, নতুন নতুন জল পড়িয়া। ওরে বাবা, এত শক্ত না।
সেই শক্ত সেই।
বন্ধুগুলা দেখো, জুলুক ধরিয়ালা কিন্তু কাঁকড় মারবা আসি।
ওরে বাবা রে বাবা,
যা
আহ ইস বাপ রে বাবা, এর যে পাগলা। ও
কামড়ালে দিবে একবার।
আরে সর্বনাশ।
এটাও তো বড় হয় মোটামুটি,
হ্যাঁ বড়ই। ও মনে হলো এটা কাকড় কিন্তু মরিছে, এই যে মুড়ি গেলে কাকড়টা কিছুদিন আগে আসলে পাল গেল।
কিছুদিন আগে আসলে পাল গেল হয়।
তো ফাইনালি আমার কিন্তু কাকড় মারা হয়ে গেলে, আর কিন্তু কাকড় মারবা নাই। আর খুব সকালে আসিয়া নয়, এখন মিনিমাম সাড়ে দশটা এগারোটা বাজে, আর যা পাই যথেষ্ট পাই, আমার কিন্তু রেসিপি হয়ে যাবে যে। তো চলো বন্ধুগিলা স্নান টান করে নিব, আর দেখা হবে রান্নার কাজত। তো আজকে আমরা এই কাঁকড়া গিলা দিয়ে নতুন স্বাদে নতুন স্টাইলের আমের একটা টক করে দেখাবো। তো চলো আমগিলা পাড়ি নিয়ে চলে আসি। তো আমরা এই রেসিপিটার জন্য নিয়ে আসছি আশিনা আম, আর এই রেসিপিটা কিন্তু আশিনা আম দিয়ে কিন্তু বেশি টেস্ট হয়। তো আমরা এখন কাঁকড় গিলা বানাই নিব। আমার কিন্তু কাঁকড়লা হচ্ছে বানানো হয়ে গেলে আমরা এখন আমটা কাটিয়ে নিব। আকাশের অবস্থা কিন্তু খুবই খারাপ বন্ধুগিলা, আকাশ কিন্তু কালো হয়ে গেলে আমার কিন্তু তাড়াতাড়ি সারি নিবাবে রান্না বান্না সব। সবার আগে আমরা কিন্তু কাঁকড়লা ভাজি নিব, তার জন্য কড়াই দিব সরষের তেল, দিয়ে দিব হচ্ছে কাঁকড় গিলা, দিয়ে দিব স্বাদ মতো নুন, আর দিয়ে দিব হচ্ছে হলুদ গুঁড়া, আর দিয়ে দিব হচ্ছে সামান্য জল। জল যেন ঢাকা দিয়ে সিদ্ধ করে নিয়ে নিব।
আমরা কিন্তু এই কাঁকড়ের হচ্ছে এই খোলাগুলা আমরা কিন্তু থুই দিয়াই, তোমরা চাইলে কিন্তু খোলাগুলা ফেলাইও দিবা পারেন। আমার কিন্তু কাঁকড়া ভাজা হয়ে গেলে আমরা এলা এখন উঠাই নিব। আমরা কিন্তু ওই কড়াইতে আরো সরষের তেল দিব। দিয়ে দিব হচ্ছে ফোড়নে কালো জিরা, আর দিব হচ্ছে শুকনা লঙ্কা আর কাঁচা লঙ্কা। আর এই সময় দিব হচ্ছে আমগিলা, দিয়ে দিব হচ্ছে স্বাদ মতো নুন, আর দিয়ে দিব হচ্ছে সামান্য হলুদ গুঁড়া। আমরা কিন্তু নুন হলুদ দিয়ে না কিছুক্ষণ নাড়িয়ে নিয়ে এই সময় আমরা দিব হচ্ছে জল। ইনকে আমরা আমের তরকারি খান ভালো করে কষিয়ে নিব। আমার কিন্তু কষা নেওয়া হয়ে গেলে আমরা এখন দিয়ে দিব হচ্ছে জল। আমার কিন্তু ঝোল ফুটে গেলে এই সময় আমরা দিব হচ্ছে কাঁকড় গিলা, আর এক চামচ দিব হচ্ছে চিনি টকটাক ব্যালেন্স করার জন্য। তো বন্ধুগিলা, আজকে আমার এই রেসিপিটা তোমার কিরকম লাগিল অবশ্যই অবশ্যই তোমরা কিন্তু জানাবেন। আর আজকের এই রেসিপিটা তোমার যদি ভালো লাগে বেশি বেশি করে শেয়ার করবেন, আর অতি অবশ্যই Rajbanshi Randhon চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। আমার কিন্তু রান্নাটা হয়ে গেলে আমরা এখন নামাই নিব।
তো ফাইনালি হামার কাকড়ের আর আমের টকখান একদম কমপ্লিট। এখন টেস্ট করার পালা। দেখা তো ভান কি পরিমাণে এনা টেস্ট লুকায় থাকবা পারে। টেস্ট করা হোক। উম, আহ মারাত্মক। হুম, একদম সেই সেই। তো আজকের এই রেসিপিটা তোমরা বেশি বেশি করে শেয়ার করবেন, তবেই কিন্তু আমরা আরও ভালো ভালো ধামাকাদার রেসিপি নিয়ে আসবো। তো আমার চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে সাবস্ক্রাইব করে অনেক আমার পাশে থাকবেন।